আজ শ্রী জগন্নাথ রথযাত্রা মহোৎসব। শ্রী জগন্নাথ রথযাত্রা তিনটি রথের দ্বারা পালিত হয়। রথযাত্রা উৎসবের প্রথম রথে বসেন শ্রী বলদেব প্রভু। এই রথের নাম তালধ্বজ। 14টি চাকাযুক্ত লাল এবং নীল রঙের কাপড় দিয়ে সুন্দরভাবে সুসজ্জিত এই রথটি উচ্চতায় 44 ফুট। মাতালি হচ্ছেন শ্রী বলদেব প্রভুর রথের সারথি এবং রথের পতাকার নাম হচ্ছে উন্নানি। দ্বিতীয় রথটিতে বসেন সুভদ্রা দেবী এবং লাল সবুজ রঙের কাপড়ে সুসজ্জিত রথের নাম হল দর্পদালান, পদ্মধ্বজা, দেবদলন ইত্যাদি। 12টা চাকাযুক্ত এই রথের সারথি হলেন স্বয়ং অর্জুন। রথের পতাকার নাম হচ্ছে নন্দম্বিকা। তৃতীয় রথে বসেন ভগবান জগন্নাথ দেব। রথের নাম হচ্ছে নন্দীঘোষ, গরুড়াধ্বজা, কপিধ্বজা ইত্যাদি। 45 ফুট উচ্চতার লাল হলুদ রঙের কাপড় সুসজ্জিত এই রথটি 16টি চাকাযুক্ত। রথের সারথি হলেন দারুক ও পতাকাটির নাম হচ্ছে ত্রৈলোক্যমোহনী। অতএব প্রথম রথটিতে বসেন বলদেব প্রভু, কারণ তিনি হচ্ছেন গুরুতত্ত্ব, সমস্ত জগতের গুরু। এবং দ্বিতীয় রথটিতে সুভদ্রা দেবী, তিনি হচ্ছেন ভক্তিতত্ত্ব, অর্থাৎ তিনি সেবা ভক্তি করার প্রতিমূর্তি। এবং তৃতীয় রথে বসে আছেন জগন্নাথ ভগবান। এক কথায় শুদ্ধ কৃষ্ণ ভক্তরূপ গুরুর কৃপা না হলে ভক্তিরাজ্যে প্রবেশ করা যায় না। ভক্তিরাজ্যে প্রবেশ করলে তবে ভগবত ভক্তি করা যায় ও ভগবত ভক্তির দ্বারা ভগবানকে আমরা সহজে লাভ করতে পারবো। অর্থাৎ কৃষ্ণ প্রেম লাভ হবে শুদ্ধ কৃষ্ণ ভক্তরূপ গুরুর চরণ আশ্রয় করলে, এবং সেই গুরুচরণ আশ্রয়ের দ্বারাই আমরা যথাযথভাবে কৃষ্ণ ভক্তি করতে পারবো। শুদ্ধভাবে কৃষ্ণ ভক্তি করলে ভগবান আমাদেরকে কৃষ্ণ প্রেম প্রদান করবেন। এই কৃষ্ণ প্রেম হচ্ছে মানুষের জীবনের একমাত্র চরম উদ্দেশ্য। শ্রোতাজন, শ্রী জগন্নাথ রথযাত্রার জন্য আপনাদের সবাইকে কৃষ্ণময় শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনারা জগন্নাথ দেবকে নিষ্ঠার সাথে মনে স্থান দিন এবং শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায় সবাই সামিল হন। ভালো থাকবেন শ্রোতাজন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।